হ্যালো বন্ধুরা, তো একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো কি দেখাচ্ছি, তো তোমরা নিশ্চয়ই সবাই ভাবছো যে দিদি ভাই এটা কি দেখাচ্ছে। হ্যাঁ, একটু ফুল দেখাচ্ছি তোমাদের, ফুলের তোড়া। তো ফুলের তোড়া দেখাচ্ছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণটা হলো আজকের আমাদের বিবাহবার্ষিকী। তো কি করব কি করব, সন্ধ্যাবেলা এখন উনি ফোন করে কাজের ওখান থেকে বলছে একটু ফুল নিয়ে আসো, একটু ঘরটা সাজাও, তুমি তো এসব করো। বললাম ঠিক আছে। তো আমার যেহেতু মাথায় ছিল, আমি সেরকম আর কোনো এক্সপ্লেন করিনি ওর কাছে। আর একটু নিয়ে আসলাম মাংস। তো দেখো আমি সুন্দর করে এখানে ঠাকুরগুলোকে গোটা গোটা করে ফুল দিয়ে দিয়েছি। আর কেমন লাগছে আমার ঠাকুরের সিংহাসনটা একটু প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। আর মালা নিয়ে এসেছিলাম, ঠিক আছে, মালা নিয়ে এসেছি। একটু খাসির মাংস আনতে বললো, মাংসও নিয়ে এসেছি এগুলো রান্না করার জন্য। তো চলো, আবদার তো রাখতে তো হবেই, যেহেতু 20 বছর, সেরকমভাবে কিছু করিনি। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত সব আমার ঠাকুরগুলো, আর সবার উপরে আমার মা। এই মালাগুলো আমি নিয়ে এসেছি। কিরম লাগছে আমার মাকে দেখো। তারপর আছে এখানে আমার ঠাকুমা দাদু, ঠিক আছে, দেখো। তারপর আছে এইদিকে আমার শ্বশুর শাশুড়ি, ঠিক আছে। আর এদিকে ঝটপট করে ওদিকে রান্নাও করে নিয়েছি, আর বেশি কিছু করিনি, শুধু লাল লাল করে খাসির মাংসের ঝোল আর ভাত। এই দেখো ভাতের সরাটা সরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আছে লাল লাল করা খাসির মাংসের ঝোল। ও হ্যাঁ, আর একটা জিনিসও আমি নিয়ে এসেছি, সেটা কিন্তু তোমাদের দাদার বেশ পছন্দ। তো দেখে নাও কত রকমের মিষ্টি, বেক রসগোল্লা, ছানার বড়া, এদিকে ল্যাংচা, দই আর